Hello everybody, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এছাড়াও অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করছি কমন তোমরা অবশ্যই পরীক্ষায় পাবে। কোশ্চেন নাম্বার ওয়ান, আদি গ্রন্থ কার দ্বারা সংকলিত হয়? অপশান কি কি দেয়া রয়েছে দেখো। আদি গ্রন্থ কার দ্বারা সংকলিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, গুরু অর্জন দেব। মূলত এটা শিখদের গ্রন্থ একটি। আদি গ্রন্থ কথাটির আক্ষরিক অর্থ বলতে কি বোঝাচ্ছে? প্রথম গ্রন্থ বা প্রথম বই। এবং এই আদি গ্রন্থ যেটা শ্রী গুরু গ্রন্থ সাহেবজি নামে পরিচিত ছিল, এটা ষোলোশো চার খ্রিস্টাব্দে শিখদের চতুর্থ গুরু গুরু অর্জন দেব দ্বারা সংকলিত হয়েছিল, যেটাকে আদি গ্রন্থ বলা হচ্ছে। ঠিক আছে, যেটা শ্রী গুরু গ্রন্থ সাহেবজি নামে পরিচিত। তো সঠিক উত্তর হবে গুরু অর্জন দেব, যিনি শিখদের চতুর্থ গুরু ছিলেন। নেক্সট, সম্প্রতি খবরে দেখা ব্যায়াম বরুণ নৌমহড়া ভারতের সঙ্গে কোন দেশের হতে চলেছে? যেটা সম্প্রতি নিউজ হয়েছে যেটা নিয়ে, সঠিক উত্তর হবে অপশান ডি, ফ্রান্স। মূলত এটা হচ্ছে একটা দ্বিপাক্ষিক নৌমহড়া যেটা আরব সাগরে হয়েছিল। আরব সাগরে ভারতীয় নৌবাহিনীর সঙ্গে ফরাসি নৌবাহিনীর একটি দ্বিপাক্ষিক মহড়া, যেটা ব্যায়াম বরুণ নামে পরিচিত, যেটা নিয়ে সম্প্রতি খবরে যেটা দেখানো হয়েছে। পরের প্রশ্ন, মাশরুম শিলা তৈরি হয় কী কারণে? মাশরুম শিলা, অপশান কি কি দেয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, বায়ুর ক্ষয়। মাশরুম শিলা, যেটাকে পেডিস্টাল রকও বলা হচ্ছে, তোমরা নামটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এটা একটা, এর আকৃতিটা কেমন হতে পারে। নাম অনুসারে এটা মাশরুমের মতন দেখতে, তাই জন্য এটাকে মাশরুম শিলা বলা হচ্ছে। মূলত এটি বায়ুর ক্ষয়ের কারণে তৈরি হচ্ছে। বায়ুর ক্ষয় যেটা হচ্ছে একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যেটা বায়ুর শক্তি দ্বারা মাটি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে গিয়ে এই যে মানে একটা মাশরুম আকৃতির শিলা তৈরি করছে বা ঢিপি তৈরি করছে, যেটাকে ওটা মানে মাশরুম আকৃতির হওয়ার জন্য ওটাকে মাশরুম শিলা বলা হচ্ছে বা পেডিস্টাল রকও বলতে পারো। ঠিক আছে, যেটা বায়ুর ক্ষয়ের কারণে তৈরি হয়। নেক্সট প্রশ্ন, মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম কবি কে?
মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম কবি। অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি চণ্ডীদাস। ইনার নাম হচ্ছে বড়ু চণ্ডীদাস, যিনি মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম কবি ছিলেন এবং ওনার প্রথম কাব্য কী ছিল? শ্রীকৃষ্ণ কীর্তন, যেটা মধ্যযুগের শ্রেষ্ঠ কাব্য হিসেবে পরিচিত। এই শ্রীকৃষ্ণ কাব্যটি তেরোটি খণ্ডে রচিত এবং প্রধান চরিত্রগুলি কী ছিল না কৃষ্ণ, রাধা এবং বড়াই। সেই জন্য বড়ু চণ্ডীদাস মধ্যযুগে বাংলা সাহিত্যের প্রথম কবি। নেক্সট, নন্দনের প্রধানমন্ত্রী কে ছিলেন? নন্দনের প্রধানমন্ত্রী, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি রাক্ষস। উনি ছিলেন নন্দনের প্রধানমন্ত্রী রাক্ষস। ঠিক আছে, আচ্ছা আমরা পরের প্রশ্নে চলে যাই, কি রয়েছে? মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকাকে কি বলা হয়? দেখো অপশান যেগুলো দেওয়া রয়েছে তার মধ্যে মহারাষ্ট্রের কৃষ্ণ মৃত্তিকা কি নামে পরিচিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি রেগুর নামে পরিচিত। রেগুর কথাটারই অর্থ হচ্ছে কালো মাটি বা কৃষ্ণ মৃত্তিকা। কিন্তু মহারাষ্ট্রে মানে বেশিরভাগ এলাকায় এই কৃষ্ণ মৃত্তিকা বলতে এই রেগুর মৃত্তিকা পাওয়া যায় বেশিরভাগ এলাকায়। তবে কিছু কিছু জায়গায় মূলত ওই দক্ষিণ অংশের দিকে মহারাষ্ট্রের তোমার ল্যাটেরাইট মৃত্তিকাও দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ অঞ্চল জুড়ে এই রেগুর মৃত্তিকা রয়েছে, যেটা হচ্ছে কালো মাটি নামে পরিচিত। পরের প্রশ্ন যাব, শাল হচ্ছে এক ধরনের, মানে শাল হচ্ছে কি ধরনের গাছ বা কি ধরনের বৃক্ষ সেটা জানতে চেয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি পর্ণমোচী গাছ। শাল মূলত পর্ণমোচী বলতে পাতা ঝরিয়ে যায়, যেটার পাতা ঝরে পড়ে যায় সেগুলো বলা হয় পর্ণমোচী। কিন্তু শাল গাছ হচ্ছে বহুবর্ষজীবীও, ঠিক আছে। এবং শাল গাছ যেটা হচ্ছে বহুবর্ষজীবী উদ্ভিদ একটি, এবং এটি একটি পর্ণমোচী বৃক্ষ। একসময় ভারতে মোট বনভূমি যে রয়েছে সেই বনভূমির বেশিরভাগ অঞ্চল জুড়ে শালবন ছিল একসময়। পরের প্রশ্ন, ভারতে গ্রীষ্মকালীন শস্য কোনটি? গ্রীষ্মকালীন শস্য, সঠিক উত্তর হবে অপশান এ জাইদ, যেটা হচ্ছে ভারতের গ্রীষ্মকালীন শস্য জাইদ। ঠিক আছে, আচ্ছা আমরা পরের প্রশ্নে চলে যাব, কি রয়েছে দেখে নিই। কোশ্চেন নাম্বার নাইন কি আছে প্রশ্নটাতে? সংবিধানের কত নম্বর ধারায় উপরাষ্ট্রপতি নিয়োগের কথা উল্লেখ রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান ডি সিক্সটি থ্রি, মানে তেষট্টি নম্বর ধারাতে উপরাষ্ট্রপতি নিয়োগের কথা উল্লেখ করা রয়েছে। পরের প্রশ্ন, কোন বিলের উপর লোকসভার সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে? মানে লোকসভাই ওই বিলটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থ বিল। অর্থ বিলের উপরে লোকসভার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। ঠিক আছে, অর্থ বিল হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট, কোন রাজ্যে নারীমুখী সম্প্রদায় ভিত্তিক দারিদ্র্য বিমোচন কর্মসূচি নেওয়া হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, কেরালা রাজ্যে নারীমুখী সম্প্রদায় ভিত্তিক, মানে সম্প্রদায়ের উপর ভিত্তি করে দারিদ্র্য বিমোচন কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। পরের প্রশ্ন যাব, কোন ভারতীয় নৃত্যশিল্পী দু হাজার তিন সালে পদ্মভূষণের সর্বকনিষ্ঠ প্রাপক ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি, সোনাল মানসিং, যিনি একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী ছিলেন। উনি মূলত তোমার ভারতনাট্যম নৃত্য এবং ওড়িশি নৃত্যে খুবই বিখ্যাত ছিলেন এবং নৃত্যে ওনার অসামান্য অবদানের কারণে ওনাকে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা হয়েছিল। উনি দু হাজার তিন সালে পদ্মভূষণের সর্বকনিষ্ঠ প্রাপক ছিলেন। তাহলে সোনাল মানসিং। পরের প্রশ্ন যাব, ভিসু উৎসবটি কোন ধর্মের মানুষ পালন করে থাকে? এই ভিসু উৎসবটা কোন ধর্মের লোকেরা পালন করে? দেখো অপশানে বিভিন্ন ধর্মের নাম দেওয়া রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, হিন্দু। মূলত হিন্দু ধর্মের লোকেরা ভিসু উৎসব পালন করে থাকে। ঠিক আছে, তাহলে হিন্দু ধর্ম হচ্ছে সঠিক উত্তর। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হতে পারে।